দেখো আজ আমরা হচ্ছে mensuration যে চ্যাপ্টার রয়েছে তার থেকে কিউবের ওপর এই অঙ্কটা দিয়েছে। এটা প্রতিটা পরীক্ষা অর্থাৎ Rail, SSC যাবতীয় যা গভর্নমেন্ট জব আছে এই টাইপের কোশ্চেনটা চলে আসে। এটা Cube দিয়ে দিয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে স্ফিয়ার দিয়ে দেয়, গোলক দিয়ে থাকে। তারপরে হচ্ছে 3 metallic cubes whose sides are 6 semi, 8 semi, 10 semi। তাহলে আমি যদি বলি সাইডগুলো বলে দিচ্ছি, প্রথম Cube, Cube কাকে বলে আগে প্রথম জানতে হবে। Cube কাকে বলছে? যার LBH equal, LBH equal is called cube. Clear? Length, breadth, height, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যার ইকুয়াল। তাহলে দেখো প্রথম যে কিউবটা দিয়েছে তার ধরো হচ্ছে সাইড কত বলেছে? সাইড বলেছে ধরো হচ্ছে 6 সেমি। দ্বিতীয় যেটা বলেছে ধরো, দ্বিতীয়টা ধরো বলেছে হচ্ছে 8 সেমি। তৃতীয় যেটা বলেছে ধরো, 10 সেমি, 10 সেমি। ভালো কথা। Respectively are the melted and converted into a single cube. তাহলে এই তিনটে ছোট ছোট যে Cube দিয়েছে এইটাকে তুমি হচ্ছে গলালে, গলানোর পর একটা বড় কিউবে সিঙ্গেল একটা কিউবে কনভার্ট করবে, ঠিক আছে? তাহলে এখানটা আমি হাতে যেহেতু এঁকেছি 6 সেমি, এটা ছোট হবে, এটা মাঝারি হবে, এটা সবচেয়ে বড় হওয়ার কথা, যে হাতে এঁকেছি তোমরা বুঝতেই পারছো। তাহলে সেই জায়গাটাতে একটাই তিনটে গলিয়ে একটা Cube তৈরি করবো। তাহলে গলানো মানেই কিন্তু এখানে কাকে ডিনোট করছে? ভলিউম, অর্থাৎ আয়তন। তাহলে তোমার কিউবের হচ্ছে ভলিউমের সূত্র জানতে হবে। ভলিউম, ভলিউম কি হয়? সাইড, সাইড Cube, ঠিক আছে? সাইড Cube মানে যার হচ্ছে এল বি এইচ ইকুয়াল, তার মানে এল যা বি যা এইচ, তাই তিনটে গুণ করলে এল বি গুণ এইচ মানে সাইড Cube হয় কিউবের ক্ষেত্রে, এটা হচ্ছে ফর্মুলা। তাহলে ভলিউম দেখো প্রথমটার ক্ষেত্রে ধরো 6 Cube, দ্বিতীয়টার ক্ষেত্রে 8 Cube, তৃতীয়টার ক্ষেত্রে 10 Cube. তাহলে আমি বলতেই পারি যে টোটাল ভলিউম তাহলে কত? টোটাল ভলিউম, টোটাল ভলিউম তাহলে দেখো সব সাম করে দাও, সাম করে দাও সব। আমি এখানে লিখলে ঠিক হবে না, এখানে লিখছি দেখো 6 cube plus 8 cube plus 10 cube, ঠিক আছে? তাহলে দেখো এখানটা তোমার কত হচ্ছে, তাহলে হচ্ছে আমি দেখো একটু মুছছি এই জায়গাটা, তাহলে এইখানে যদি আমি লিখি তাহলে 6 Cube কত হচ্ছে? 216, 8 Cube 512, 10 Cube 1000, ঠিক আছে? তাহলে এখানে কত হলো? 1728। ক্লিয়ার? এবার তোমার চেয়েছে কি, if there is no less হচ্ছে অফ হচ্ছে মেটাল লস, সরি কোনো রকম মেটাল লস হবে না this process, then what is the length of the side new cube. New কিউবের তাহলে সাইড কত হবে? তাহলে আমি একটু আগে লিখেছি ভলিউম সমান সমান এ Cube হচ্ছে সাইড, এই যে সাইড Cube লিখেছি, তাহলে আমি এ তো লিখিনি, ডাইরেক্ট আমি সাইড Cube দিয়ে লিখছি, সাইড Cube সমান সমান 1728 বেরিয়েছে। তাহলে সাইড ইকুয়াল টু কি হবে? এদিকে Cube ছিল ওদিকে গেলে Cube রুট হয়ে যাবে 1728। তাহলে 1728 কার Cube রুট হয়? ঠিক আছে, তাহলে 1728 হচ্ছে কার Cube হচ্ছে তুমি দেখো, আমি এইখানটায় তাহলে এখানে বুঝিয়ে দিচ্ছি। 1728 মানে হচ্ছে Cube 12 গুণ 12 গুণ 12। তাহলে তোমার এখানটা তুমি জানো Cube রুট মানে এখানে যে যত সংখ্যায় থাকুক ততগুলো জোড় গঠন হবে, আর একটা বাইরে চলে আসবে আর Cube উঠে যাবে, তাহলে 12, 12 সেমি। তাহলে তোমার অ্যান্সার কি হবে? 12 হবে। 12 কোথায় আছে দেখো, 12 সেমি হবে, সাইড হচ্ছে, এটা আমাদের রাইট অ্যান্সার। তা তোমরা এইভাবে অঙ্কটা খুব সহজে করে দেবে, যে এটা কিন্তু Cube দিয়ে দিয়েছে, তোমরা পুলিশের পরীক্ষা দেবে ওরা স্ফিয়ার দিয়ে দেবে, গলানো মানেই তোমরা মনে রাখবে এটা ভলিউম বের করতে হবে, স্ফিয়ারের ভলিউমের সূত্র জানতে হবে, Cube দিয়ে যে কিউবের ভলিউমের সূত্র জানতে হবে, সূত্র জেনে এইভাবে করে দেবে। ক্লিয়ার? এই ছিল আজকে আমাদের ভিডিও।